ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। দিয়ে আজকে বাড়িতে, আজকে তো আর কিছু ঝামেলা করে না, আজকে বাড়িতে বসেছিল চুপ করে বসে আছে। অমনি ঘেরাও করে পাঁচটা হায়াল দিয়ে এসে দুটো ছেলেতে, দুটো বড় ভাই দুটো ছেলে এসে একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
আম পক পক জাম পক পক পেয়ারা পেকেছে, রোস্টারদের মায়ের গাড়ে শেল ঢুকেছে।
হলের বিসি বিসি টিভি ধরিতে পাউরুটি মিষ্টির সঙ্গে সঙ্গে পিয়াটা খাইয়ে দিয়েছে। তখন মাথায় মাথায় বাড়ি ফাড়ি দিয়ে লাশটা ফেলে রেখে চলে গেছে ওরা, লাশটা ফেলে রেখে চলে গেছে ওরা ভোর 4টের সময়।
পূর্ব বর্ধমানের কেতুগ্রামে জামাইয়ের সঙ্গে পালালো শাশুড়ি। শ্বশুর বাড়িতেই থাকতো জামাই, তার শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। ধন্যবাদ।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
130 বছর হইলে কইব শিশু মিয়া। আরে শিশু মিয়া রে।
মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মাশাআল্লাহ মুর্শিদের প্রেম বড় জাহালা রে, ওরে দয়ালের নাম বড় জাহালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মাশাআল্লাহ ওরে আগে যদি জানতাম দয়ালে রে, ওরে আগে যদি জানতাম দয়ালে রে, আমায় যাইবারে সারিয়া রে, আমায় যাইবারে সারিয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মাশাআল্লাহ
সঙ্গে পালালো শাশুড়ি। শ্বশুর বাড়িতেই থাকতো জামাই, তার শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। ধন্যবাদ।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, মা গো।
যাই বাজারের থেকে যাই জিনিস নিয়ে আসি গে। কিরে, তুই ধাক্কা দিলি, তুই এখনো কি নিশাপাতি করস নাকি?
হেই বেড়া, নিশাপাতি করস নাকি? শোন, নিশাপাতি অনেক আগে ছাইরা দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, কি হয়েছে? তুই আবার ভালো হইলি কবে থেকে?
বিয়া কইরার পরে,
মা গো মা,
বিয়া করার পরে সংসারের হাল ধরছি, তারপরে আর কি একটা বাচ্চা হয়েছে, এখন বড় হয়ে শোন, এরপরে মনে কর যে এখন সংসারের হাল নিয়ে ব্যস্ত আছে।
তারপর কত বড়
আর নিশাপাতি অনেক আগে ছাইরা দিছি, ওগুলো খাওয়া ভালো না, করা ভালো না, তোরা এটি করিস না, ঠিক আছে?
তাই নাকি?
এটি বাদ দিয়ে দিস
এই বেটা, আমি তো নিশাই করি না।
না।
দেখে তো মনে হইতেছে তুই নিশা করস।
না,
এই যে এই দিনে দুপুরে তুই কি করস এনে?
আমি যাইতাছি এক জায়গায়, দরকার আছিল, ঠিক আছে, এই জন্য যাইতেছিলাম, তা তোর লগে দেখা হয়ে গেল। শোন, এলা মানুষ তুইও খাস না, মানুষটা খাওয়াও করিস না, নিশাপাতি ছাইরা দিস, নিশাপাতি করা ভালো না, এত না তোর হলো হার্ট বিট নষ্ট হয়ে যাইবো, হার্ট বিট।
দিনে দুপুরে ধাক্কা খাইতেছস, তা আবার এই কথা কইতেছস, তো দেখে তো মনে হইতেছে তুই নিশাপাতি করে রইছস।
হ্যাঁ, আজ কথা কইবি না। শোন, আমি তোর কইয়া গেলাম, তুই এই নিশাপাতি করিস না।
হ্যাঁ
আর তুই আর নে না,
আচ্ছা, তুই কসে এখন দিন না রাত, তাহলে বুঝবো নি তুই নিশা করস কিনা।
আমার কাছে এখন সবই অন্ধকার। আমি শোন, ঘুম হয়নি রে ভাই সারা রাত না, সেই পেশার আসিল।
আর হুমুন্দি হুমুন্দি, এখন হচ্ছে দিন আর তুই কস রাত, তুই তো এখনো খাইয়া রইছস। তাহলে যা যা ভাই যা। হুমুন্দি এখনো নিশাপাতি করে আছে, দিনের বেলা কয় রাত।
130 বছর হইলে কইব শিশু মিয়া। আরে শিশু মিয়া রে।
মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মাশাআল্লাহ, মুর্শিদের প্রেম বড় জাহালা রে, ওরে দয়ালের নাম বড় জাহালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মাশাআল্লাহ, ওরে আগে যদি জানতাম দয়ালে রে, ওরে আগে যদি জানতাম দয়ালে রে, আমায় যাইবারে সারিয়া রে, আমায় যাইবারে সারিয়া রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। মাশাআল্লাহ।
ওরে মারামারি বাজাই দিবি, মারামারি বাজাই দিবি।
এই দেখুন দেখছস তুই বেটা আমার জায়গায় এসে আমার মারতাছস, তোর আজকে কি করবো দেখ। ওই কত বড় জায়গাটা কিনছে আমার বাপের রে, এত বড় সম্পত্তি একলা একলা ভোগ করবো কেমনে? ওই যে ফার্ম, ওই যে নদী, আর এনে কি 100 বিঘা সম্পত্তি, এটি সবই নাকি আমার।
এই তো কামরুল এখন কই, কত বড় বড় চাপা বাস করে কই আছে দেখ।
হ্যাঁ কত বড় জায়গা,
এনে আবার গাতা। এই এটা কামরুল বন্ধু না কি রে? তুই আমার জায়গায় কি করস? এনে বয়ে বয়ে থাকতাছস নাকি?
আইসা দেখ। এই, না, কি
হ্যাঁ বেটা, তুই আমার জায়গায় কে? এটা আমার দাদার জায়গা, না মানে আমার জায়গা। হ্যাঁ দেখছো যে রাস্তাতে সব যাইতাছে, গাড়ি ঘোড়া এগুলো সব আমার দাদার, এই যে আশেপাশে পুষ্কুনি টুষ্কুনি সব আমার দাদা, দাদার মানে তো আমার।
কোনটা?
বেটা তুই এনে কি করস? হাঁটতাছস না? উঠ।
ওই আরে ফালতু কথা কইবি না বেটা, আমার জায়গায় আইছস, আমার জায়গায় বইয়া রইছস, আবার এই যে বয়া বয়া তোরা বেটা, আমি এটা দেখতে আইছিলাম। এই যে এনে
তুই যে চাপাবাজ, এটা তো এলাকার সব মানুষ জানে, আর আমার শিখাইতেছ।
হেই, একটা, ওই নদী আমার, এই ওই যে নদী 100 বিঘা সম্পত্তি।
হ্যাঁ কোন নদী আমার? ওটা তো আমার দাদার নদী, 3 দিন আগে করছে, তুই এই কথা কইতাছস?
ওই জন্যই তো দেখতাছি। এই তুই আমার যাতে যা, কিন্তু কিন্তু
এই আমারে নামাই নিস না, নামালে কিন্তু মারামারি বাধা দিবেন। চালু করে উঠ। এই জায়গাগুলো কুইরে কি করছিস?
এই যে
ভালো জায়গা,
বেটা ওই ফোন ভালো জায়গা, এটা পরিদর্শন করতে আইছিলাম যে তোরা
তুই এখান থেকে উঠ, নইলে কিন্তু মারামারি বাধা দেবো। উঠ। কামরুল তো অনেক জায়গা নিয়ে যে বাটপারি কথা কইলো, হ্যাঁ যে এটা ওর দাদার, এটা ওর নানার, যায় লই দেখি। কিরে তুই এখানে কি করস? তুই আমার নানা জমির মধ্যে এখানে কি করস? ওনে না কইলি যে পুষ্কুনি আমার, খাল আমার, রাস্তা আমার, তুই এখানে কি করস? তোরে অনেক মারি নাই, তুই কপাল ভালো বুঝছস, এখানে আমার নানার জমিতে যা বাবা, নইলে কিন্তু তোরে মারামারি বাধা দিম আজকে আমি।
তুই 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 যে তুই যে বাড়াবাড়িটা করছিস ওই জায়গায় না, ওই তখন থেকে আইসা আমার খালি পেট খালি ফুলে উঠতেছে।
যা। হ্যাঁ কি হয়েছে? পেট ফুলে উঠতেছে দেখি। ওরে মারামারি বাজাই দিম, মারামারি বাজাই দিম।
এই দেখো দেখছস, তুই বেটা আমার জায়গায় এসে আমার মারতাছস, তোর আজকে কি করবো দেখ। ওই ওই ওরা জঙ্গল জঙ্গল নিয়ে যাবো। ডিজে কামরুল, ডিজে কামরুল বিনোদন, কামরুল বিনোদন, ডিজে কামরুল, কামরুল বিনোদন YouTube channel, DJ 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 Kamrul Binodon, DJ Kamrul Binodon, YouTube, DJ DJ subscribe, DJ DJ Kamrul.
বাবাই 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 বাবাই।
Mango.
ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। দিয়ে আজকে বাড়িতে, আজকে তো আর কিছু ঝামেলা করে না, আজকে বাড়িতে বসেছিল চুপ করে বসে আছে, অমনি ঘেরা করে পাঁচটা হায়াল দিয়ে এসে দুটো ছেলেতে, দুটো বড় ভাই দুটো ছেলে এসে একবারে হাসুয়া দিয়ে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
আম পক পক জাম পক পক পেয়ারা পেকেছে, রোস্টারদের মায়ের গাড়ে শ্যাল ঢুকেছে।
হলার বিসি বিসি টিভি ধরিছে, পাউরুটি মিষ্টির সঙ্গে সঙ্গে পিয়াটা খাইয়ে দিয়েছে। তখন মাথায় মাথায় বাড়ি ফাড়ি দিয়ে লাশটা ফেলে রেখে চলে গেছে ওরা। দিয়ে লাশটা ফেলে রেখে চলে গেছে ওরা ভোর 4টের সময়।
পূর্ব বর্ধমানের টেটু গ্রামে জামাইয়ের সঙ্গে পালালো শাশুড়ি। শ্বশুর বাড়িতেই থাকতো জামাই, তার শাশুড়ির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। ধন্যবাদ।
একবারে হাসুয়া দিয়ে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। ভাড়াটে গুন্ডা যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।